HSC ICT বিষয়ের যে সংখ্যা পদ্ধতি যখন অঙ্ক করি সেক্ষেত্রে অনেক সময় প্রশ্নে বলা থাকে এই এই প্লাস সাতাশ একটা দশমিক সংখ্যা, তেরো একটা দশমিক সংখ্যা, আর বলা হয় বিয়োগফল নির্ণয় করে যোগের মাধ্যমে, যোগের মাধ্যমে বিয়োগফল নির্ণয় করতে হবে। তো দুইয়ের পরিপূরক পদ্ধতিতে যোগের মাধ্যমে বিয়োগ করা যায়। আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। এই যে লক্ষ্য করি, মনে করি এই সাতাশ আর এইটা দুটোর বিয়োগফল নির্ণয় করবো যোগের মাধ্যমে। তো নিয়মটা হচ্ছে আমরা জানি বিয়োগের ক্ষেত্রে সাতাশ থেকে তেরো মাইনাস হয়, এটা মাইনাস এটা, এটা হয়। যদি যোগের মাধ্যমে বলে তাহলে আমরা এটাকে এইভাবে উপস্থাপন করতে পারি, প্লাস সাতাশ প্লাস মাইনাস তেরো। তো এটা প্লাস মাইনাস করে কিন্তু এটা ফেরত পাওয়া যায়। অর্থাৎ যোগের মাধ্যমে বিয়োগফল নির্ণয় করার সময় প্লাস সাতাশের বাইনারি মান এর সাথে মাইনাস তেরোর বাইনারি মান যোগ করতে হবে। এখন এই মাইনাস সংখ্যার বাইনারি মান করতে হলে আবার দুইয়ের পরিপূরক করা লাগে। সেজন্য আমাদের পরবর্তী স্টেপে কি করবো, সাতাশের বাইনারি মান বের করবো, তেরোরও বাইনারি মান বের করবো। বের করার পরে এই দুটো সংখ্যার মধ্যে তেরো সংখ্যাটি ছোট, এটা যেহেতু মাইনাস আছে তো মাইনাস তেরোর বাইনারি মান বের করার জন্য এই মাইনাস তেরো যেহেতু ঋণাত্মক সংখ্যা, তেরোকে দুই পরিপূরক করবো। তাহলে আমরা এর পরের স্টেপে সাতাশেরও বাইনারি মান নির্ণয় করবো, তেরোরও বাইনারি মান নির্ণয় করবো। তো যাই, এই যে আমরা যখন সাতাশের বাইনারি মান নির্ণয় করবো, সাতাশকে দুই দ্বারা ভাগ করে ভাগফল তেরো, ভাগশেষ এক। তেরোকে আবার দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে ছয়, ভাগশেষ এক। ছয়কে দুই দ্বারা ভাগ করলে ভাগফল তিন, ভাগশেষ শূন্য। তিনকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এক, ভাগশেষ এক। এগুলো তো আমরা পারি, সেজন্য আমি একটু দ্রুত বলছি। এককে দুই দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে শূন্য হবে আর এই এক এখানে যাবে। বা নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি উত্তর হবে এক এক শূন্য এক এক। এই যে এটা, এটা হচ্ছে তেরোর বাইনারি মান, সরি সাতাশের বাইনারি মান। সাতাশের বাইনারি মান বের করা হলো। এবার আরেকটা সংখ্যা ছিল তেরো, ওটাকেও বাইনারি করব। তারপর যে সংখ্যাটা ছোট তেরো, ওই তেরোকে দুই পরিপূরক করতে হবে। এই যে তেরোর বাইনারি মান বের করব। অনুরূপভাবে তেরোকে দুই দ্বারা ভাগ করে ভাগফল ছয়, ভাগশেষ এক। ছয়কে আবার দুই দ্বারা ভাগ করলে ভাগফল তিন, ভাগশেষ এক শূন্য, ভাগশেষ শূন্য। তিনকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এক, ভাগশেষ এক। এই এককে দুই দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে শূন্য হবে আর এই এক শেষে লিখবো। এবার নিচ থেকে উপরের দিকে সাজালে উত্তর হবে এক এক শূন্য এক। এটা এখন সাতাশের বাইনারি মান বের করলাম, আবার তেরোরও বাইনারি মান বের করলাম। এবার ওই সংখ্যা ছোট সংখ্যা কিন্তু তেরো, এখন এই তেরো যে বাইনারি মান এটা কিন্তু প্লাস তেরোর বাইনারি মান, তা মাইনাস তেরোর বাইনারি মান কত হবে সেটা আমাদের নির্ণয় করতে হবে। সেই জন্য তেরোর বাইনারি মানকে দুইয়ের পরিপূরক করবো। তোমরা এটা করছো, তেরোর বাইনারি মান বের করছো কই? আচ্ছা, এবার এই তেরোর বাইনারি মানকে দুইয়ের পরিপূরক করবো। তেরোর বাইনারি মানকে আমরা সাজাবো আট বিটে।
এই যে চার বিট ছিল, এটা হচ্ছে তেরোর বাইনারি, বাম দিকে আরো চারটা শূন্য নিয়ে আট বিটে সাজিয়ে নিলাম। এবার এটাকে একের পরিপূরক করব। এটা তেরোর বাইনারি আমি এখানে লিখে নিলাম দুইয়ের পরিপূরক করার জন্য। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে দুইয়ের পরিপূরক কেন করব? কারণ হচ্ছে এই বাইনারি মানটা হচ্ছে প্লাস তেরোর বাইনারি মান। কেন প্লাস তেরো? এই যে এইটাকে আমি আট বিটে সাজিয়েছি, আট বিটে সাজিয়ে প্রথম বিটটা শূন্য, চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি পজিটিভ সংখ্যা হয়, চিহ্ন বিট যেহেতু শূন্য তাই সংখ্যাটি পজিটিভ। এখন আমার নেগেটিভ মাইনাস তেরোর বাইনারি মান কত হবে সেটা বের করার জন্য একের পরিপূরক করব, তার সাথে এক যোগ করে দুইয়ের পরিপূরক করব। একের পরিপূরক করার জন্য এটাকে উল্টিয়ে লিখবো, উপরে এক আছে, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক। ভালো করে লক্ষ্য করি, এক থাকলে শূন্য হবে, শূন্য থাকলে এক হবে, এক থাকলে শূন্য হবে। এইভাবে যদি সাজাইলাম উল্টিয়ে লিখে, এটাকে বলা হয় একের পরিপূরক বাইনারি মান। এটার সাথে এক যোগ করব, এক যোগ করে এইখানে যেটি পাবো সেটা হচ্ছে দুইয়ের পরিপূরক মান, এবং এটা হবে মাইনাস তেরোর বাইনারি মান। তাহলে মাইনাস তেরোর বাইনারি মান কত হবে সেটা নির্ণয়ের জন্য আমরা দুইয়ের পরিপূরক করতেছি। এই একের পরিপূরকের সাথে এক যোগ করে যে মান পাবো সেটা দুইয়ের পরিপূরক মান। এক আর শূন্য যোগ করে এক, এই এক নিচে নেমে যাবে, এই শূন্য নেমে যাবে, এই এক নিচে নেমে যাবে। অনেক সহজ কিন্তু। এই লাইনের সাথে এক যোগ করবো, কিন্তু ভুলে আবার এই লাইন যোগ করবো না, অনেকে ভুলে এই লাইন যোগ করে না, এই লাইনের সাথে এক যোগ করে এটা পেলাম। এখন এটা মাইনাস তেরোর বাইনারি মান হয়েছে। কেন মাইনাস তেরো? আমরা জানি যে চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি যেমন পজিটিভ হয়, চিহ্ন বিটে এক হলে সংখ্যাটি মাইনাস হয়। যেহেতু চিহ্ন বিট ওয়ান তাই সংখ্যাটি নেগেটিভ হয়েছে। এখন কি করব? এখন আমরা এই মাইনাস তেরোর বাইনারি মানের সাথে ওই যে প্লাস একটা বড় সংখ্যা ছিল না সাতাশ, প্লাস সাতাশের বাইনারি মানের সাথে মাইনাস তেরোর বাইনারি মান যোগ করব, তাহলে প্লাস সাতাশ আর মাইনাস তেরোর যোগফল হবে। এখন আমরা কি করব, আর একটু বাকি আছে, সেটি হচ্ছে ওই যে প্লাস সাতাশের বাইনারি কিন্তু কিছুক্ষণ আগে বের করেছিলাম, দুইটা এক দুইটা শূন্য এক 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 নাকি যেন দুইটা শূন্য এক, এই যে এটা হচ্ছে প্লাস সাতাশের বাইনারি মানে এইটুকু। এখানে এক দুই তিন চার পাঁচটা বিট আছে, আর বাম দিকে তিনটা শূন্য নিয়ে আট বিটে তৈরি করে নিলাম। এখন এই সাতাশকে কিন্তু দুইয়ের পরিপূরক করা লাগবে না, কারণ সাতাশ তো প্লাস সংখ্যা, প্লাস সংখ্যাকে দুইয়ের পরিপূরক করার প্রয়োজন হয় না। মাইনাস তেরোর বাইনারি মান কত পেয়েছি ওটাকে দুইয়ের পরিপূরক করে বের করলাম, কিছুক্ষণ আগে করলাম। ওটা কত বলো তোমরা, কত বলো? এই সংখ্যাটা না মিলাই দেখো, পরিপূরক করে পেলাম এটা না, হ্যাঁ এইটা এইটা পরিপূরক করে পেয়েছি কিছুক্ষণ আগে, ওখান থেকে নিয়ে এসেছি। এবার দুইটা যোগ করব, তাহলে যোগের মাধ্যমে বিয়োগফল হবে। এদিকে যোগ বিয়োগ করে কত পাবো, পার্থক্য হবে সম্ভবত চোদ্দ সমান, এই যে লক্ষ্য করি এটা কিন্তু বাইনারি যোগ, এক আর এক যোগ করলে দশ, দশের শূন্য হাতে থাকে এক, এক আর এক যোগ করলে দশ বলছি, কেন বলছি? এক আর এক যোগ করে দুই, দুইয়ের বাইনারি দশ। অথবা আমরা অন্যভাবে বলতে পারি এক আর এক যোগ করে দুই, দুই থেকে দুই বিয়োগ করে শূন্য হবে, এভাবেও বুঝতে পারি। তো এক আর এক দশ, এটা বলা সহজ, লেখাও সহজ, সেজন্য আমি বলি এক আর এক দশ। এক আর এক যোগ করলে দশ, দশের শূন্য বাইনারি হাতে থাকে এক, হাতের এক আর দুইটা তিনটা এক, তিনটা এক যোগ করলে এগারোর এক, তিনটা এক যোগ করলে তিন, তিনের বাইনারি এগারো।
হাতের এগারো দুইটা তিনটা যোগ করে এগারো এক, হাতে থাকে এক, হাতে একের শূন্যের সাথে যোগ করে এক, এবার হাতে কিছু নাই, এক আর শূন্য যোগ করে এক, এক আর এক দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এক দশ দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এক দশ দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এক দশ দশের শূন্য হাতে থাকে এক, ওই এক বাম দিকে লিখে দিব। এবার এইখানে আমরা কিন্তু এখানে একটি বিষয় লক্ষণীয় আছে, সেটা হচ্ছে আমরা কিন্তু আট বিট ধরে অঙ্ক করেছি, বাট এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় বিট পেয়েছি। তো আট বিট রেজিস্টারে অঙ্ক করে আমরা যদি নয়টা বিট পাই, এই যে সাদা কালার দিয়ে রেখেছি এই পর্যন্ত সাইন বিট, এই পর্যন্ত আট বিটের সীমানা, আর এর বাইরে যে একটা বিট চলে এসেছে এটা হাতে থাকা বিট, তাই একে ক্যারি বিট বলে। নিয়ম অনুযায়ী ক্যারি বিট কাউন্ট করে না কম্পিউটার রেজিস্টারে, এই ক্যারি আট বিট রেজিস্টারে এই বাম দিকের এই বিটটা কাউন্ট করবে না, কারণ ওটা আট বিটের বাইরে। যেহেতু আট বিটের বাইরে তাহলে এটা বাদ যাবে। বাদ দিলে আমরা এমনি এমনি বাদ দেওয়া যাবে না, একটা কথা লিখে বাদ দিব এইভাবে। ক্যারি বিট বিবেচনা করা হয় না, এইভাবে তীর চিহ্ন দিয়ে দেখাই দিব। ক্যারি বিট বিবেচনা করা হয় না, মানে এটা বাদ যাবে। এখন এটা যদি বাদ যায়, এখান থেকে এটুকু উত্তর হবে, এটুকু উত্তরের বামের শূন্য দাম আছে, এই বামের শূন্যের কোনো দাম নাই, এইটুকু উত্তর তিনটা এক শূন্য, তিনটা এক শূন্য হবে কিন্তু চোদ্দোর বাইনারি মান মিলে যাবে। অর্থাৎ আমরা কিন্তু এখানে ভালো করে লক্ষ্য করি, এখানে করলাম যোগ, উত্তরটা হলো পার্থক্য, সেজন্য বলা হয়েছে যোগের মাধ্যমে পার্থক্য। কম্পিউটারে একটা সার্কিট আছে, অ্যাডার নাম, অ্যাডারের কাজ খালি যোগ করা, বিয়োগের কাজে যোগ করে করে, গুণের কাজে যোগ করে করে। কিভাবে করে? গুণ বলতে বারবার যোগ বোঝায়, আবার বিয়োগের কাজও কিন্তু যোগের মাধ্যমে করে, বিয়োগ বলতে আবার ভাগের কাজেও যোগের মাধ্যমে করে, ভাগ বলতে বারবার বিয়োগ বোঝায়। এবং তো যাই হোক, আমরা যখন লজিক গেট শিখবো তখন আরো ভালো জানবো। তো বিয়োগ ফল হবে লাস্টে, এটার উত্তর এটুকু। এইভাবে আমরা দুই পরিপূরক পদ্ধতিতে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করতে পারি। এক্ষেত্রে একটা বিষয় খেয়াল রাখবো, দুইটা সংখ্যার মধ্যে যেটা ছোট সেটাকে পরিপূরক করব, দুটারই বাইনারি মান নির্ণয় করব, কিন্তু ছোটটাকে পরিপূরক করব।